নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন নটা বেজে বিয়াল্লিশ মিনিট, আর আজকে হচ্ছে আঠারোই সেপ্টেম্বর, বুধবার। হ্যাঁ বুধবার। তো এখন আজকে সকালবেলা বাবাকে রুটি দিয়ে আর ঘুমাইনি, আর তার কারণ হচ্ছে ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিয়েছি, যেটা আমি রোজ করি, যে সকালবেলা ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিই, ফোনটা হাতে নিয়ে দেখি যে আমার ইউটিউবের কী খবর। তা আজকে উঠে দেখি যে আমার মনিটাইজেশন অন হয়ে গেছে, যা কিছু আছে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর আমার চ্যানেলে অ্যাডও চলতে শুরু করে দিয়েছে। তো সেটা দেখে এত ভালো লাগলো, এত ভালো লাগলো যে আমি আর পরে ঘুমাতেই পারিনি, মানে এক্সাইটমেন্টের কারণে আর ঘুমাইনি। তো এখন ভাবছি যে আজকে এখন আর ঘুমাবোই না, ঘুমাবোই না। তো যা যা কাজকর্ম আছে আজকে সকাল সকাল শুরু করে দিই। আর ঘুম থেকে উঠেই কাকগুলো কেমন কা কা শুরু করে দিয়েছে। আর এই যে মশারি খুলে নিয়ে চলে এসেছি, এগুলো একটু ধুয়ে দেবো। কালকে হচ্ছে বিছানা চাদর ধোয়া নিয়ে বোনার সঙ্গে আমার ঝগড়া লেগে গিয়েছিলো। তখন ভাবলাম সকাল সকাল যখন উঠেছি এগুলোকে একটু ভিজিয়ে রাখি এখন, তারপরে গিয়ে হচ্ছে ধুয়ে দেব। তো বোনা কালকে বিছানা চাদরগুলো তুলে এখানে রেখে দিয়েছে, তো এগুলো নিয়ে সবগুলো নিয়ে একসঙ্গে ভিজিয়ে দিই। এখন ভিজিয়ে রাখি, তারপরে গিয়ে হচ্ছে পরে আর কি যা যা ধুতে নিয়ে এসেছিলাম সেগুলো এখানে ভিজিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যেহেতু বিছানার চাদর তারপর মশারি এগুলো অনেক বেশি ভারী হয়, তাই জন্য অনেকক্ষণ ভিজিয়ে রাখবো। এখানে কাপড় চোপড় সব ভিজিয়ে দিয়েছি, কাপড় চোপড় না আর কি, যা যা ভিজানো আর কি ভিজিয়ে দিয়েছি, ভিজতে থাকুক, তারপর গিয়ে হচ্ছে ধুয়ে দেবো। আর এদিকে মা হচ্ছে রুটি বানানো শুরু করে দিয়েছে, আর এটাকে এখন বোনা আচ্ছা ডলে ডলে দেবে, এভাবে ডলে ডলে দেবে। ইঁদুরের খাঁচায় একটা ইঁদুর পড়েছে, আর বিড়াল সেই ইঁদুরটাকে নিয়ে নাচানাচি করছে, আর আমার মা খালি খবর দিয়ে ডাক পাড়াচ্ছে কি করছে কি করছে ইঁদুর। তো বিড়াল কি ইঁদুর খাবে না? অবশ্য এখন না খেলেও চলবে, এটাকে তো মেরেই ফেলেছে, মেরেই ফেলেছে বলেছে, এটা তো এখন মরেই যাবে যেহেতু খাঁচার মধ্যে পড়েছে। এখন এটাকে নেয়ার জন্য কীরকম অবস্থা করছে। যা বিল্লি, ভয়ও পাচ্ছে না, যা, আরে যা, কি রে ভাই, বেরো বেরো বেরো, বেরোইছে বিল্লিটা কি ওই যে ওই চিপার মধ্যে বসে আছে বিল্লি, শয়তান বিল্লি। এই যে এই যে, কি রে ভাই, কি রে, চাপাক, চোখগুলো কিরম জল জল করছে। এখানে কালকের ভাত আর একটা মাছ ভাজা রয়েছে, এটা দিয়ে আমি আজকে সকালের জল খাবারে খাবো।
হাতটা ধুয়ে এসে।
ভাত খাওয়ার পর বেশ কিছু থালাবাটি জমে গেছিলো, তো ভাবলাম এগুলো একেবারে ধুয়ে নিই। তো এখানে বসে বসে আমি সেই কাজই করছি। আর আমি যেখানে বসেছি আসলে এখানে বসে না, কিন্তু নিচে বসে মাজতে গেলে আমি আসলে নাগাল পাই না, যে কারণে আমি উপরে উঠেই বসেই হচ্ছে মাঝামাঝি করি। কিন্তু আমার বোন আর মা যখন মাজে তখন নিচে বসেই মাঝামাঝি করে। প্রায় এক দেড় ঘন্টার মতো এখানে কাপড় চোপড় ভেজানো ছিল, তো ধুয়ে নিয়ে চলেও এসেছি। প্রায় অনেকটা সময় আমার লেগে গেল আজকে এখানে আসার পর। মানে আমাদের বাড়িতে আমি কখনোই চাদরও ধুইনি, মশারিও ধুইনি, এই ফার্স্ট টাইম আজকে আমি এখানে ধুলাম। আর অনেক টাইম লেগেছে আমার সত্যি বলতে। আর ভারী ভারী জিনিসগুলো তো ধুয়েছি সেজন্যই। আর আজকে আমার মায়ের রান্নাও নেই, মা রান্না করবে না, তার কারণ হচ্ছে ওই যে বালক সেবার জন্য যে রান্নাগুলো রয়ে গেছে সেজন্য সেগুলো খেয়ে নিয়ে ফুরিয়ে তারপর হচ্ছে রান্না করবে। আর রান্না যেহেতু নেই সেই ফাঁকে আমার মা আজকে কাজও করবে কিছু, মানে এটাই করে আর কি। যেদিন আমাদের রান্না না থাকে সেদিন আমার মা হচ্ছে ঘরের অন্য কাজগুলো করে। যেমন আজকে হচ্ছে ইঁদুরের বাসা যে হয়, ইঁদুরের গর্ত আর কি, ইঁদুরের গর্ত মধ্যে মাটি দিয়ে লেপেছে মনে হচ্ছে। আর হচ্ছে এই পাশে যে একটা জানালা ছিল সেটা সুন্দর মতো করে পরিষ্কার করেছে। এই যে মা চলে এসেছে এখানে, এই যে মা এটা ধুয়ে দিয়েছে আজকে, আর সেজন্য এটাকে নিয়ে উল্টে পাল্টে দিচ্ছিল। আর আজকে আমরা যাব হচ্ছে একটা নামকরণের অনুষ্ঠানে। আমাদের পরিচিত একজনের হচ্ছে বেবি হয়েছে, ছেলে বাবু আর কি। আজকে এগারো দিনের অসুখ তুলেছে, আর আজকে ওর নামকরণের অনুষ্ঠান হবে, সেটা সন্ধেবেলায় আমাদের যেতে বলেছে। তো সন্ধেবেলার দিকেই দেখি যাব আমরা। আর আজকে তো প্রচণ্ডই গরম পড়েছে, কিছু বলার নেই আজকের গরম নিয়ে। ভাদ্র মাস চলে গেছে, আশ্বিন মাসে এত গরম আমার মা বলছিল এর আগে নাকি কখনো দেখেইনি, মানে কি যুগ চলে এলো।
সেই বিছানা চাদর ফাদর ধুয়েছি, ধুয়ে পুরো আমার অবস্থা একদম ভিজে হয়ে ভিজে গেছে আর কি। তো ভাবছি এখনই স্নান করে নেব। আর মা বলছে আমি ধুয়েছি, আমার জিনিসপত্রগুলো পরিষ্কার হয়নি। আমার নিজেরও মনে হয়েছে যে পরিষ্কার, এই যে এটাকে ছড়াতেও পাইনি, কোনো রকম করে ছড়িয়ে দিয়েছি। আর মা এই জানালাটা খুব সুন্দর করে পরিষ্কার করেছে আজকে। আর এই যে এই টেবিলটা কভারগুলো আজকে মা ধুয়ে দিয়েছে ওই যে ওখানে আস্তে ধীরে। ও হচ্ছে আশ্বিন মাস পড়ে গেছে, এখন আমার মা পুজোর কাজ শুরু করে দেবে। যা তাড়াহুড়ো করবে বাবারে বাবা। ভাদ্র মাসে আমাদের হচ্ছে ঘর ঝাড়তে নেই, ধোয়া পোছা তেমন খুব একটা করতে নেই, ঝাড়ু কিনতে নেই। তো এখন আশ্বিন মাস পড়ে গেছে, আমরা এখন সবাই মিলে পুজোর কাজ করব। তো আমি তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, সেজন্য ভাবলাম পুজোটা দিয়ে দিই, কিন্তু পুজো দেবো কি, কারেন্টই চলে গেছে। এখন একটু পরে আমাদের এই লাইটটাও অফ হয়ে যাবে, আর লাইট অফ হয়ে গেলে তখন তো পুজো দেওয়া হয়ে যাবে না। তাড়াতাড়ি করে রেডি করে ফেলি।
পুজো দিয়ে এখানে এসে বসে আছি। আজকে আমাদের খুব বেশি একটা রান্না হয়নি, খুব বেশি কি শুধু ভাতটা রান্না হয়েছে, আর বাবার জন্য শিং মাছ দিয়ে তরকারি রান্না হয়েছে। রান্না না হওয়ার কারণ হচ্ছে আমাদের ওই যে বালক সেবার যে অনুষ্ঠানটা হয়েছিল সেদিনের অপ্রচুর খাবার রয়ে গেছে। আজকে আমরা সেই খাবারগুলোই শেষ করব। রোজ রান্না করে আর রোজ খাবার বেঁচে যায়, তো সেই জন্যই আজকে আর রান্না হয়নি। আর আজকে হচ্ছে আমার অনেক অনেক খুশির একটা দিন। আজকে হচ্ছে আমার চ্যানেলে মানে ভিডিওতে দেখলাম যে অ্যাড আসছে, প্রচণ্ড খুশি লাগছে আমার। আর এখন অপেক্ষা শুধু কি বলে সোনার হরিণের অপেক্ষায় আমি আছি, মানে দিন কাটাচ্ছি আর কি। পাঁচটা সাতচল্লিশ বাজে এখন, বোনার জন্য ওয়েট করছি। ঘরে আর এখন ভালোই লাগছে না, মানে আমরা একটু ওই বাড়িতে যাব হচ্ছে বেবি দেখতে। আজকে হচ্ছে ওনাদের ষষ্ঠী তুলে ফেলেছে, তো সেজন্য যাব হচ্ছে বেবি দেখতে, সেজন্য বোনার জন্য ওয়েট করছি। বাহির দিয়ে ঘুরঘুর করছি দেখি কখন আসে। আর এই যে এটাকে আজকে আমি ধুয়ে দিয়েছি, মা বলেছে ভালো পরিষ্কার হয়নি, কি করে হবে, আমি তো ভালো ধুতেই পারি না। তারপর এটাকে নিয়ে এখন টানিয়ে দিতে হবে, কখন যে টানিয়ে দেবো কে জানে। ফুল কি গন্ধ বেরোচ্ছে এই ফুলটা, আমার গা আমার সমান গাছগুলো, এই গাছটা আমার থেকে বড় বেশি, এটাতে মনে হয় না আর ফুল ফুটবে, আর কলি ফুলি নেই মনে হচ্ছে। আজকেই নাম রাখবো। বাবা এই লাকড়িগুলো আজকে রোদে দিয়েছে, কেন দিয়েছে জানি না। আর সেদিন এখানে চুলা হয়েছিল, বলেছিলাম এখানে যে কয়লাগুলো হয়েছে সেই কয়লাগুলো আমি নেব, নিয়ে বারবিকিউ করার জন্য রাখবো। আমার মা নাকি কোথায় কোথায় ফেলে দিয়েছে, এই দিকে মনে হয়, এই বাগানের মধ্যে মনে হয় ফেলে দিয়েছে, ওই ভেতরে মনে হয় সার করার জন্য ফেলেছে। এখন আর কি আর করা যাবে। আজকে মা এই জায়গাটা অপরিষ্কার করেছে। বোনা আজকে যে জামাটা পরেছে এই রকম আমার একটা জামা আছে, তো আমি ভাবছি এখন এই জামাটাই বের করব। বের করার জন্য একটু আলো জ্বালাতে হয়েছে, এবারে সে আর পরিনি, এই যে দেখতেই পেয়ে গেছি। তো এই জামাটা ওপরেই ছিল, ওমা শুধু জামা পেলাম। এখন এই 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 মানে গাছটির থেকে আমাকে এখন ওড়না আর হচ্ছে কি যেন বলে পাজামাটা বের করতে হবে। খুব চাপের হয়ে গেল, এই সবগুলো মনে হচ্ছে বের করতে হবে, নাহলে আমি পাবোই না। জামাটা বের করার জন্য এই এতগুলো জামা বের করতে হয়েছে। এগুলো ভাবছি আর একটু ভালো মতো গুছিয়ে তারপর রাখবো, তো এখন আর রাখবো না, এখন আমি জলদি জলদি করে জামা পাল্টে নেবো। আর বোনা এখানে শুয়ে আছে। অনেকক্ষণ থেকে রেডি হয়ে বসে আছি, দিদি যাবে সেজন্য আর কি। এখন দিদি পুজো করছিল, তো এখন কি দিদির হয়েছে? এদিকে আমার মাও রেডি হয়ে গেছে। আমার মা বলেছিল ঘরে যে শাড়িটা পরে আছে সেই শাড়িটা পরেই যাবে, কিন্তু পরে মা শাড়ি চেঞ্জ করেছে। আর আমি আজকে একটু পুরোনো স্টাইলে চুল বেঁধেছি, আগে আমি এরকম হেয়ার স্টাইল করে থাকতাম।
আর আমি তো বোনা আর আমি আজকে সেম সেম ড্রেস পরেছি। ওই যে বোনাকে দেখে এই জামাটা আমি বের করেছি, না হলে এখন বের করতাম না এই জামাটা, তাই না বল? হুম।
চলে এসেছি আমরা বেবিদের বাড়ি। আর এখানে আসার পর দেখলাম আজকে চাঁদটা কি যে সুন্দর লাগছে। আর এখানে ওনাদের হচ্ছে বাড়ির কাজ শুরু হয়েছে, ওনাদের না ঠিক, ওনার যে বড় ভাই আছে তাদের এই যে এখানে পাইলিং হচ্ছে। আর এরপরে আমরা গিয়ে বেবিকে দেখলাম, বেবি হচ্ছে ঘুমাচ্ছিল, পুরো টাইমটাই ঘুমাচ্ছিল, বারবার যে না কিছু কিছু সময় জেগে উঠছিল, কিন্তু প্রচণ্ড রাগ করছিল। আর যে গরম পড়েছে। আর এখানে হচ্ছে নামকরণ অনুষ্ঠানের জন্য আয়োজন করা হচ্ছে, এটা মনে হয় কাজল তুলছিল এখানে।
নটা চুয়াল্লিশ এখন বাজে, জানি না কেন এত কাশি হচ্ছে। তো আমরা এই মাত্র চলে এসেছি, ওনাদের বাড়ির অনুষ্ঠানের কোনো খবরই নেই, কখন শুরু হবে কে জানে। তো আমরা চলে এসেছি কারণ বাবার খাবারের টাইম হয়ে গেছে, বাবা ফোন করেছিল, তো সেজন্য চলে এলাম। আর এত গরম ওনাদের বাড়িতে মনে হয় দু মিনিটও বসে থাকতে পারছিলাম না, এত গরম মানে আজকে আবার পড়েছে। তো এখন জলদি জলদি করে ড্রেস চেঞ্জ করে ফেলি, গরমে ভাবছিলাম একটু স্নান করবো, কিন্তু যে হারে কাশি হচ্ছে স্নান আর এখন করা যাবে না।
আমাদের ঘরে প্রচুর পরিমাণে ইঁদুরের বাসা করেছে। এখানে একটা গর্ত করেছিল, এখানে একটা গর্ত, এখানে একটা গর্ত। সেই গর্তগুলোকে মা মাটি দিয়ে জোড়া লাগিয়েছিল, কিন্তু জোড়া তো মনে হচ্ছে উঠে যাচ্ছে, এই যে উঠে উঠে আসছে। এখানে কত বড় গর্ত ছিল, হুম, কত বড় গর্ত ছিল, কত বড় করে রেখেছ।
অত বড় কথা আছে নি, ছোট কথা।
ছোট গর্তকে এরকম করলে কেন? সুন্দর রং করা ছিল, তার মাঝখানে এটা কি করে দিল, বিচ্ছিরি লাগছে দেখতে। এই যে তিনটে গর্ত করে ফেলেছে। আর ডিম নাকি আজকে পচা নষ্ট বেরিয়েছে। এটা এটা না, হ্যাঁ, এগুলো কি ফাটা?
ফালাই দিছি তিনটা ডিম।
ফালাই দিচ্ছ তিনটা ডিম?
হুম।
অতি উত্তম। এই হচ্ছে ইঁদুরের কল। এর মধ্যে তো আজকে একটা ইঁদুর পড়েছিল, সেটা তো খাওয়ার জন্য বিড়াল খুব লাফালাফি করেছে। কই ইঁদুরটা?
তোর জন্য কি রাখতে দিবনি?
না, একদমই না। এখন এটাকে আবার পাতা হবে, সেজন্য বোনা গেছে রুটি আনতে। রুটি দিয়ে এখানে হচ্ছে ইঁদুরের কল লাগানো হবে। খেয়ে এসে মশারি টানিয়ে নিয়েছিলাম। আজকে যে গরম পড়েছে ভেবেছিলাম যে মশারি না টানালেই ভালো হতো, কিন্তু এত মশা কামড়াচ্ছে, মশারি না টানিয়ে ঘুমানো যাবে না। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।